মানে 1000, 1200, 1500 টাকার যে শার্টসগুলো, ওইগুলোর উপরে সেল চলছে এখন 600 থেকে 700 খালি।
আচ্ছা আচ্ছা, কি বলছো পরে দেখি এটা কি?
ইয়েস, সব
ওয়াও,
এডিশন ফাটাফাটি।
আচ্ছা,
এবার জাস্ট টাচ করো, তোমরা বলো কিরকম লাগে।
পার্টি ওয়ারের মতন দাদা।
ইয়েস, জিনিসটা দেখো, এরকম প্রচুর অপশন, প্রচুর।
আচ্ছা, ওয়ার্ল্ড ঘুরে আসলাম পুরো, তোমার কালেকশন শেষ হচ্ছে না।
ওয়ার্ল্ড ঘুরে আসলে তো না, কালেকশন কি করে শেষ হবে? তো ছোটো ছোটো করে বানিয়ে দিচ্ছি। চলো একটা তোমাদের একটা আইডিয়া দিচ্ছি। আমি তোমার কি বলছি, আমি যদি বানাতে বসি তোমার কাল পরশু লাগবে, ওয়েব সিরিজ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে ওয়েব সিরিজ হয়ে যাবে দাদা। ওয়েব সিরিজটা আজকে শেষ করো দাদা।
হ্যাঁ, এই লাস্ট ভিডিও কিছু শার্ট দেখিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা
আচ্ছা, আমার এখন সেল চলছে দোকানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 250-তে 250 টাকা দাদা এরকম শার্ট।
250 ভাই। হ্যাঁ, ইয়েস, এরকম ফুল আসবে, এরকম হাফ আসবে, সাইজ তোমার S M L থেকে এরকম হবে।
ওয়াও, এগুলো কি কটন?
কটন কটন, তুমি হাত দাও না, হাত দিয়ে দেখো না, এরকম টাইপের শার্টস আছে।
আচ্ছা
আর এগুলো সব S M L size, হ্যাঁ, এগুলো বড় সাইজ আসেনি।
আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে ফ্ল্যাট 400। এগুলো সব ডিজিটাল প্রিন্টসের ওপর আছে, ঠিক আছে?
400। আচ্ছা আচ্ছা, প্রচুর একদম এক।
এর প্রচুর অপশন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এটা দেখো, ঠিক আছে?
ও হো, আচ্ছা, থাক দাদা, থাক দাদা, আর অন্য কিছু দেখাও দাদা, মানুষ আসতে হবে, সবই যদি ক্যামেরা দেখি তো আসবে কে?
এগুলো লিলেনের, এরকম লিলেনের এরকম অপশন প্রচুর।
হুম হুম,
আর আমার ইম্পোর্টেড সেকশন, মানে 1000, 1200, 1500 টাকার যে শার্টসগুলো, ওইগুলোর উপরে সেল চলছে এখন 600 থেকে 700 খালি।
আচ্ছা আচ্ছা, কি বলছো পরে দেখি এটা কি?
ইয়েস, সব
ওয়াও,
এডিশন ফাটাফাটি।
আচ্ছা,
এবার জাস্ট টাচ করো, তোমরা বলো কিরকম লাগে।
পার্টি ওয়ারের মতন দাদা।
ইয়েস, জিনিসটা দেখো, এরকম প্রচুর অপশন, প্রচুর, ঠিক আছে?
আচ্ছা
মানে আমি আর ভিডিও লং করছি না আমি, থাক আজকের মতো কোটা কমপ্লিট।
আচ্ছা
Thank you, তুমি এসছো, কেমন লাগলো অল ওভার তোমার কালেকশন কিরকম লাগলো?
আচ্ছা, ওভারঅল কালেকশন দেখো, শুধু কালেকশন দেখো, এখানে ঘড়ি থেকে ডিও থেকে শুরু করে, মানে ইয়ং জেনারেশনের ক্রাশ বলতে পারো দোকান তার শুজ ওয়ার্ল্ড।
জিও
জিন্স তো দেখাইনি, অন্যদিন জিন্স পাই, প্লাস জুতো, শুধু আসতে হবে কোথায়, একটাই নাম।
জিন্স দুটো কিনলে একটা ফ্রি জিন্স।
হ্যাঁ, দুটো নিয়ে একটা ফ্রি। আজকে আর দেখো না দাদা, পরের দিন দেখবো দাদা, সবই পকেট খালি হয়ে গেছে।
ওকে ওকে।
আর কিছু তো বাড়িতে নিয়ে যেতে হবে নাকি, গাড়ির তেল খরচা থাকবে না, তুমি তো সবই নিয়ে যাবে, ঠিক আছে।
<laughs>